সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে Khamar BD নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি, আমি শামীম আহমেদ। প্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইয়ুবপুর গ্রামে মা বাবার দোয়া হ্যাচারিতে। তো এই হ্যাচারির মালিক হচ্ছেন গিয়াসউদ্দিন ভাই। এখানে আপনার রয়েছে দেশি মুরগির একটি বিশাল খামার রয়েছে। আমরা জানতে পেরেছি এখানে প্রায় ছয়শো দেশি মুরগি রয়েছে এবং সবগুলি প্যারেন্টস। তো আমরা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই যে এখানে দেশি মুরগির খামার যে উদ্যোক্তা গিয়াসউদ্দিন ভাই, উনি আসলে কিভাবে এখানে এই খামারটি যাত্রা শুরু করলেন, কিভাবে এখন এই খামারটি পরিচালনা করতেছেন এবং এই খামার থেকে উনি কিভাবে মূলত লাভবান হচ্ছেন সেই বিষয়ে। তো আশা করছি আপনারা এই দেশি মুরগি লালন পালন সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গিয়াস ভাই, আপনাকে তো সবাই চিনে, আপনাকে তো নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নাই। তো দেখতে পাচ্ছি অনেকগুলো দেশি মুরগি এখানে, আগেও আসছিলাম তখন কম ছিল, এখন তো আরো বেশি মনে হচ্ছে। এখন কতগুলো মুরগি আছে আপনার এখানে?
এখানে ছয়শো দেশি মুরগি আছে ইনশাল্লাহ।
ছয়শো।
জি,
আচ্ছা আচ্ছা, তো এগুলোর বয়স কেমন যেগুলো আছে এখন?
এটির বয়স হয়েছে মোটামুটি সাত মাস।
সাত মাস।
জি,
তো গিয়াস ভাই, যে আপনার ছয়শো এখানে প্যারেন্টস আছে, হ্যাঁ, তো এর মধ্যে থেকে আপনি প্রতিদিন মানে কেমন ডিম পাইতেছেন?
এখন ছয়শো ফ্রেঞ্চ থেকে মোটামুটিভাবে আল্লাহ দিলে আপনার একশো আশি, একশো নব্বই, একশো সত্তর এমন ডিম আসে।
আচ্ছা আচ্ছা, একশো সত্তর আশি নব্বই এরকম পাইতেছেন।
জি জি, এমন আসে।
আচ্ছা, তো এইখান থেকে আপনি এই ডিমগুলো কি করতেছেন?
এখান থেকে আমাদের নিজস্ব ফ্রেঞ্চ আছে, নিজস্ব হ্যাচারি, আমরা হ্যাচারি থেকে উৎপাদন করে বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা মাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো আপনি এগুলো ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা উৎপাদন করতেছেন।
জি,
আচ্ছা, তো ইনকিউবেটরের মাধ্যমে এই বাচ্চা উৎপাদন হতে কতদিন সময় লাগে?
এটা আপনার দেশি মুরগির বাচ্চা লাগে আপনার, এখন তো গরম বেশি, গরমে বিশ দিন ইনশাল্লাহ আসা যায়, আর শীতের দিনে একুশ দিনের মতো লাগে আর কি,
হুম, বিশ দিনে। শীতের দিনে একুশ দিন আর গরমের মধ্যে বিশ দিন।
বিশ দিন লাগে। হুম,
আচ্ছা, তো আপনার এই যে বাচ্চাগুলো, হ্যাঁ, আপনারা কিভাবে বিক্রি করতেছেন?
আমরা বাচ্চাগুলো আপনার আসলে বিভিন্ন প্রকারের বয়সের বাকরা বিক্রি করি, জিরো বাচ্চা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো জিরো বাচ্চার আপনার রেট কেমন?
জিরো বাচ্চা রেট হয়েছে বর্তমানে এখন দেশি মুরগির বাচ্চা কিন্তু চাহিদা বেশি আপনার, আর এটা রেটটা কিন্তু কমে না, সব কিছু কমলেও কিন্তু রেট কমে না।
আচ্ছা।
এটা পিওর দেশিটার হিসাব কিতাব ওই ভিন্ন, এটা পিওর দেশি কিন্তু সবার কাছে আবার নাই, মানে দেশির কথা কই আরেকটা দেয়, আমরা তো নিজস্ব ফেরেন আছে, আমরা নিজস্ব ফেরেন্সে আমরা মাল দিতে পারি, অন্য কারো ফেরেন্স না, হ্যাঁ আসলে মাল দিব কই থেকে?
হুম হুম। আচ্ছা। হুম হুম। জি জি জি। জি জি।
আসলে এর জন্য মানুষের বিভ্রান্তিভাবে একজন থেকে নিয়ে দেয়, বিভ্রান্তির সৃষ্টি হয়।
আচ্ছা
তো মোটামুটিভাবে এখন দেশি রেট ভালো আছে আল্লাহ দিলে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যদি হান্ড্রেড পার্সেন্ট আপনার কাছ থেকে যা দিবেন সবই মানে সে মানে দেশি মুরগি পাবে, কারণ আমাদের কাছে অনেক অভিযোগ আছে যে দেশি মুরগির বাচ্চার জায়গায় সোনালী মুরগির বাচ্চা দিয়ে দেওয়া হয়। আমার কাছে দুই দিন আগে ফোন আসছে যে স্বামী ভাই, আমি ওই জায়গা থেকে বাচ্চা নিছি, সে আমাকে একশো মুরগি নিছে মাত্র, কিন্তু এর মধ্যে মানে দেশির সাথে এই কি বলে টাইগার মুরগি সম্ভবত দিয়ে দিছে।
না আসলে সত্য কথা বলতে কি জানেন, আমি বলি আপনারে, আপনি ফেরেন্স দেখতে হইব, ফেরেন্স দেখে মাল নেন। আমি এক কথা কিন্তু একবার না বারবার শতবার বলতেছি, আপনারা খামারে আসেন, খামারে এসে ফেরেন্স দেখেন, ফেরেন্স দেখে আপনার কাছে ভালো লাগে, সব কিছু ভালো লাগে, আপনি দেখে মাল লয়ে যান। আপনি একটু কষ্টর জন্য যে আপনি মালটা নেবেন, আসলে নিয়ার পর তো ভোগান্তি, এই ভোগান্তিটা তো কিন্তু আপনার সহন লাগে, কিন্তু তখন কিন্তু আপনার এর গালাগালি করুন বা আমার গালাগালি করুন, আপনার গালাগালি করুক, কোনো কিছু আর কাজে আসবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
লেকিন আপনার আসলে ফেরেন্স দেখে বা খামার দিকে মাল নেওয়াটাই ভালো। আমি বলতে চাই না বলে মানুষে বলবো বলে হ্যাঁ হ্যাঁ খামার আছে দেখে হ্যাঁ করতেছে না, ওইটা না। আপনারা কেউই এটা করেন না, দুইটা লাভ কম করেন, যে মাল সেই মালে দেন। কেরে আমরা তো কোনো ভুল তোর দিকে আমরা তো মানুষের কাছে ক্ষমা চাই, কিন্তু বলে ভাই বলে আপনার দশটা মাল কম গেছে বা পাঁচটা মাল কম গেছে, আপনি আমাদের নেক্সট টাইমে লয়ে যান।
আচ্ছা আচ্ছা।
আমরা কিন্তু এই জিনিসটা কারো কাছে কেউ ছোটো হলে কিন্তু আসলে নিজের ছোটো করা হয় না কিন্তু।
হুম হুম হুম।
আর কেউ যদি নিজের নিজে বড় মনে করে এটা আলাদা হিসাব কিতাব। আমি যদি বলি তাহলে হ আমার এই রেফারেন্স আছে, আমার রেফারেন্স আছে, এটা কিন্তু কথা না। এখানে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দেওয়ার মালিক হেলায়, এই ওনাই দিয়েছে দেখে আজকে ফেরেন্স এতলা ফেরেন্সের মালিক হয়েছি, তাহলে এতলা ফেরেন্সের মালিক হইতে পারতাম না।
হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আপনি ঠিক আছে যে কথাটা বলেন খুব ভালো কথা বলেন যে আসলে যদি সরাসরি গিয়ে দেখে নিয়ে আসে তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
জি জি
আচ্ছা, তো আমিও দর্শকদেরকে বলবো যারা তারা যেন সরাসরি হ্যাচারিতে গিয়ে দেখে শুনে একদম বাচ্চাগুলো নিয়ে আসে।
জি।
আচ্ছা, তো গিয়াস ভাই, আপনি যদি একটু বলতেন যে আসলে এই যে আপনি এখানে ছয়শো মুরগি পালন করতেছেন, হ্যাঁ, এই মুরগিগুলো কি আপনি নিজেই দেখাশোনা করতেছেন না কর্মচারীর মাধ্যমে দেখাশোনা করতেছেন
না মাশাআল্লাহ দিলে আপনাকে দোয়ায় ছয়জন কর্মচারী আছে টোটাল।
খামারের জন্য?
হয় এক্সট্রা ড্রাইভার আছে একজন, আপনার মনে করেন ধরেন না একজন ম্যানেজার আছে, আর চারজন লোক পরিচালনা করে।
আচ্ছা আচ্ছা।
আর আমরা এক্সট্রা দুজন তো মনে করেন আমরা গণার বাইরে, আমরা এক্সট্রা আছে দুজন লোক গণার বাইরে।
আচ্ছা আচ্ছা।
এই খামারই আর কি তিন তিনটা প্রজেক্ট আছে আপনার। আমার গাউসিয়া আপনার রূপগঞ্জ, আপনার ইয়ার নিচে ওভারব্রিজ কাঞ্চন ফেরিঘাটের রোডে আপনার আমার খামার আছে আরেকটা।
ওইখানে?
হ্যাঁ ওইখানে, এটা হচ্ছে গাউসিয়া। আর আপনার এই জায়গায় আপনার নদীর ধারে, নদীর ধারের পাশে আপনার নিয়ে যাবো আপনার ঘর, ওইটা আমি দুই নাম্বার প্রজেক্ট বানাইছি ইনশাল্লাহ, ওই প্রজেক্টটা তুলে ধরবো, অনেক বড় করে করছি।
আচ্ছা
কেন আছে নদীর ধারে আছে একটা ফ্রেন্স, তিন তিনটা প্রজেক্ট আছে ইনশাল্লাহ এখন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে এই তিনটা প্রজেক্টে কি আপনার টোটাল ছয় জন নাকি না শুধু এইখানেই?
না তিন তিন এখানে ছয়জন, আর তিন ওই দুই মধ্যে একটার মধ্যে দুজন করে থাকে।
ওইখানে?
হ্যাঁ আমার উসিলা ইনশাল্লাহ বারো চোদ্দ জন লোক কর্মচারী খাটতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনি যদি আমাকে দেশি মুরগিটা বলতেন, আসলে প্রজেক্টে যেতে গেলে অনেক খরচের বিষয়, অনেক হিসাব নিকাশ, তো আমরা তো ঝামেলার মধ্যে যেতে চাচ্ছি না। আমরা শুধু জানতে চাচ্ছি যে আপনি যে ছয়শো মুরগি পালতেছেন, হ্যাঁ, দেশি মুরগি, এই ছয়শো দেশি মুরগির জন্য আপনার কয়জন লোকের রাখার প্রয়োজন বা একজন এসে একজন লোক দ্বারা পরিচালনা করা সম্ভব কিনা?
জি না ছয়শো লোকের তো মুরগির মধ্যে একজন লোকের দরকার নাই।
আচ্ছা
ছয়শো লোকের মুরগি দিয়ে আমি একজন লোক খাড়াই তাহলে কিন্তু আমার আবার একটু ওইদিকে আমার কষ্ট বেশি পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আমার এই জায়গায় মানে ফেরেন্স আছে মার্শাল্লাহ দিলে পস্টার লভ, টাইগার, ফাউমি, দেশি, কোয়েল পাখি, এরকম পাঁচ ছয়টা ফেরেন্স আছে, ছয়টা ফেরেন্স পরিচালনা করে চারজন লোকে।
হুম হুম। হুম হুম। আচ্ছা, তার মানে এটা সে যদি ছয়শো চায় নিজেই পালন করতে পারবে।
আপনি এ ছয়শো মুরগা চাইলে একটা মহিলা ইচ্ছা করে পালন করতে পারবো।
আচ্ছা
ছয়শো মহিলা মুরগার মাঝে আপনার সারাদিনে কাজই আছে, আপনি মনে করেন ধরেন সর্বোচ্চ তিন ঘন্টার কাজ।
আচ্ছা, তা আপনি আমাকে সহজভাবে একটু হিসাব দেন যে আসলে যদি নিজে পালন করে, হ্যাঁ, তার খাবার খরচ বা তার শুরু থেকে একদম মানে এই বাচ্চা মানে সে ডিম পাওয়া পর্যন্ত, হ্যাঁ, যেহেতু দেশি মুরগি ডিম কম দেয়, এটা তার ডিম বিক্রি করে সে সেখান থেকে কখনোই লাভবান হবে না।
না
যদি বাচ্চা উৎপাদন করে তাহলে লাভবান হবে, অথবা যদি সে মাংস হিসাবে বিক্রি করে, তাই তো?
তো আসলে এখানে তার কেমন টাকা খরচ হতে পারে, বা সেরকম যদি এক হাজার দেশি মুরগি পালন করে সেখান থেকে তার মান্থলি কেমন, যদি নিজে করে সকল খরচ টরচ বাদ দিয়ে কেমন টাকা ইনকাম হতে পারে?
যদি সে এক হাজার মুরগা পালন করে, আপনার খরচ টরচ বাদ দিয়া, বা আপনার ছয়শো মুরগা পালন করলো, এক হাজার মুরগির হিসাবটাই দেই তাহলে বুঝতে পারবো সহজভাবে।
হুম হুম হুম
আপনার ছয়শো মুরগা পালন করলে আপনার প্রত্যেক মাসে সে আসলে মানে নর্মালিভাবে যদি ইনকাম হয়েছে না, না এক হাজার মুরগা, এক হাজার মুরগার মোটামুটি মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
এটা কি ছয়শো হিসাব দিতেছেন? আচ্ছা এক হাজারটা বলেন। হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দেশি মুরগি পালন করে।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দেশি মুরগি পালন করলে এক হাজার মুরগা।
আচ্ছা, এটা কিভাবে সম্ভব একটু যদি বলেন।
এটা আপনার সে ডিম ফুটাইয়া বিক্রি করুক, বাচ্চা ফুটাই বিক্রি করুক, আবার ডিম ফুটাইয়া ডিম পারুক, মানে আর যদি সে মনে করে ডিম পারছে কোর্স হয়ে লইছে, সে খবর না নেয়, তাহলে তো বিশ হাজার টাকা সম্ভব না।
আচ্ছা
শ্রম দিতে হবে, এটা মাস শ্রম দিলে এটাতে এক পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার টাকা কামানো সম্ভব, শ্রম ছাড়া কখনো সম্ভব না, শ্রম দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শ্রমটা মানে কিভাবে দিবে, মানে সে কি প্রশিক্ষণ নিয়ে দিবে না কিভাবে, মানে তার তো জানতে হবে যে যেমন মুরগি করছে সে বসে রয়েছে, সে কোনো টের পাইলো না, তো এই বিষয়গুলো কাদের কাছ থেকে জানবে নতুনরা?
শুনেন, যে বৈশা রয়েছে কোর্স হয়ে লইছে টের পাইলো না, আসলে সে এটা এটা কিন্তু একটা সহজ ব্যাপার।
হুম হুম
একটা খামার চালাতে গেলে আসলে মাসের উপর মাস, বছরের উপর মাসের প্রশিক্ষণ দরকার নাই। দুই চার দিন দেখলে বা মাস নিয়ে কোন রোগটা কিভাবে হয়, কেন হইলে কিভাবে বোঝা যায়, এই দুই চার যা জিনিস শিখলে কিন্তু কেনা, এর চেয়ে বেশি কোনো শিখার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
এরপরে এটাই বলবো আমি, যে কোনো বাইরে কোনো মাল নিতে গেলে ভালো কোনো একটা প্রশিক্ষণ খামারির কাছে, জানিস তোর খামারের কাছে, পুরান খামারি আসলে মানে কোনো জানে না, সের কাছে আপনার জানা কোনো শিকার নাই। যে জানে এর কাছে অনেক শিকার আছে, যে আমার চেয়ে বড় আমি মনে করি হচ্ছে আমার অনেক শিকার আছে এখনো, আমার ছ বছর হয়েছে আমার অনেক কিছু শিকার বাকি রয়েছে।
আচ্ছা আচ্ছা
তো আমার চেয়ে যে এক বছর ছয় মাস, হ্যাঁ জানার কোনো শেষ নাই, যে ছয় মাস এক বছর খামার এসে দিছে, হ্যাঁ কিন্তু আসলে তেমনভাবে কোনো কিছু এখনো নিজে বুঝে উঠতে পারে নাই, তাই হ্যাঁ অন্য কোনো শিকারের মতো কোনো অভিজ্ঞতা হের হয় নাই।
আচ্ছা আচ্ছা অবশ্যই জানার আসলে শেষ নাই। হুম
এখানে আমি কথা বলবো, আমার চেয়ে উপরে যে আছে তাতে শিখেন, যে আমার চেয়ে উপর বড় আছে তাতে শিখেন, তাহলে আপনি ভালো কোনো পরামর্শ পাবেন, ভালো কোনো যুক্তি পাবেন, ভালো কোনো সহযোগিতা পাইবেন।
হুম আচ্ছা, তো আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানি যে আসলে এই মুরগি পালন করতে গিয়ে আপনি কোনো ধরনের বড় ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
না, মুরগি পালন করতে গেলে বড় ধরনের সমস্যা হয় না, লেকিন আপনি আসলে মোটামুটিভাবে মাঝে মাঝে তো মুরগির সমস্যা থাকে, তারপর আপনার মানে রোগ জীবাণুর প্রতিরোধ করতে হইব এবং লেবার আপনার সচেতন থাকতে হইব। আমরা তো আসলে সত্য কথা বলতে আমরা নিজ নিজটা জায়গা বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গা জায়গা পরিচালক করবার লাগে, ঘুরবার লাগে, দেখবার লাগে, আসলে নিজেরা তো সময় দিতে পারি না এখন।
আচ্ছা
এখন এই কারণে পরিচালক যা করবো মানে এই জায়গায় দায়িত্বে যায় আছে, হ্যাঁ ঠিকমতো দেখতে হবে। আর আমার প্রত্যেকটি কর্মচারী আপনি মোটামুটি মনে করেন চার বছর তিন বছর দুই বছর হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা
চার বছরের কর্মচারও আমার কাছে আছে, যে চার বছর যারা কাজ করে, হ্যাঁ এখনো একদিনের লাগে ছুটি চায় নাই।
বুঝতে পারছি। তো আমরা তো দেখতে পাচ্ছি এখানে আপনি খোলামেলা অবস্থায় মুরগিগুলো লালন পালন করতেছেন, তো এতে তো মানে আপনার খরচটা কম হচ্ছে, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে লাভটা কি খোলামেলা অবস্থায় পালন করার সুবিধাটা কি বা লাভটা কি বেশি?
আপনি খোলামেলায় পালতে পেলে ভালো কি জানেন নি, পৃথিবীর সব কিছু মানুষ কিন্তু যেমন আজকে বাইরে আবহাওয়া ভালো না, আপনার গরম, তো গরমের ভিতরে কিন্তু আমরা চামো কিন্তু বাইরে ঘুরে ঘুরে করে ঘরে বসে থাকতাম না।
হুম হুম হুম
তো মুরগাটি কিন্তু ছাড়ার পরে দেখেন মুরগাটি কি শুরু করছে, মানে ঘাস খাইতেছে, একটু মাটিতে আছলাইতেছে, মানে নিবিড়ে বসে রয়েছে, আপনার সাতবোধ করে খেলাইতেছে।
হুম হুম
আসলে পৃথিবীর সব মানুষই খোলা চায়, খোলা চাওয়াটাই স্বাভাবিক, কিন্তু খোলা পালতে পারলে প্লাস মানে একদিন একদিন আছে।
হুম আচ্ছা, তার মানে আপনি যে লাভটা বলছেন এটা কি মানে এইভাবে যদি খোলামেলা ব্যবস্থায় লালন পালন করে যে এই লাভটা হবে, নাকি আবদ্ধ অবস্থায় পারলে এই লাভ করা সম্ভব না আরো কম হবে?
জি না, ওই খোলা ছাড়তে পারলে প্লাস পয়েন্ট আপনার ছাইরার পরে গড্ডা জীবাণুনাশক করে লাইলো, স্প্রে মেরে লাইলো, এরপরে আপনি মনে করেন ধরেন আপনার মুরগাটি একটু বাইরে ঘাস মাস খাইয়ে গেল, ঘাস কিন্তু একটা প্রাকৃতিক ওষুধ, ঘাস কিন্তু কোনো ক্ষতি নেই।
হুম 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 হুম
আপনার ঘাস মাস খাইয়ে গেল মানে মুরগাটা হালকা পাতলা একটা শরীরে জ্বালা দিয়ে গেল, এটা প্লাস পয়েন্ট। কিন্তু তারপরে সেরা একটু মোটামুটি বা একটু স্বাস্থ্য হবে মাস মাসে প্রায় যদি এইবার ছাড়তে পারে এক হাজার মুরগি খাইলে ছাইরা পারলে এক হাজার টাকা হলেও পাঁচ হাজার টাকা করে বেশি লাভ হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাঁচ হাজার টাকা বেশি লাভ হবে মাসে।
লাভ হবে না? আচ্ছা আচ্ছা, তো এই মুরগিগুলোকে আপনি খাবার দাবার কি দিচ্ছেন এমনিতে?
এমনি আমরা লেলের খাওয়াই, এরপরে প্রাকৃতিকভাবে আমরা নিজেরা কিছু ওষুধ বানাই খাওয়াই, আপনার এরপরে এমনি ন্যাচারালি কিছু খাবার দিই, এইভাবেই পালা হয়।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনারা লেয়ার খাওয়ান দেশি মুরগিকে, হ্যাঁ, এখন যে জিনিসটা শোনা যাচ্ছে লেয়ার খাওয়া যদি দেশি মুরগি পালন করা হয়, এতে কিন্তু মনে হয় দেশির যে স্বাদটা সেই স্বাদটা তো আর মনে হয় পাওয়া যাচ্ছে না।
না ওটা তো স্বাভাবিক,
অনেকে বলে যে দেশি খেলে ওনার আগের মতো স্বাদ পায় না।
না এটা তো স্বাভাবিক, এর কথার সাথে আমিও একমত।
হুম হুম
কারণ আমরা যেহেতু আসলে ফিট খাওয়াই বেশিরভাগ মুরগির পালা হয়, তো ফিট খাওয়াইলে তো স্বাভাবিক আপনার ওই যে মানে ব্রয়লারের মতো দ্রুত বাড়বো, দ্রুত ইয়া হইব, তো এটা স্বাভাবিক একটু সমস্যা থাকতেই পারে, ওটাতে অসুন্দর কোনো কিছু নাই।
হুম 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 আচ্ছা, তার মানে এটা যারা মাংসের জন্য পালবে, হ্যাঁ, যদি মাংসের জন্য পালে তাহলে তো সে বাজারে একটা ভালো দাম পাইতে তার সমস্যা হওয়ার কথা, দেশি পরিপূর্ণ দামটা পাবে না।
না হ্যাঁ, এখন তো তেমনভাবে আসলে সত্যি পাওয়া যায় না, আর এমন আগের মতো হঠাৎ করে দুই চার মাস পাঁচ মাস যেমন চাহিদা ছিল, এখন কিন্তু বাচ্চা মাংসের জন্য মানে মুরগিটা তো চাহিদাও নাই।
আচ্ছা, তাহলে এখন যারা করতেছে কিসের জন্য করতেছে?
আসলে সবাই করতেছে, মাংসের জন্য করতেছে, ফ্যারেন্সের জন্য করতেছে, তো মোটামুটি আসলে যা যেটা করে ভালো করে বুঝা করাটাই ভালো, এবং জানা করাটাই ভালো, শিক্ষা করাটাই ভালো, এটা আমি সবার কাছে দাবি থাকবো আর কি।
হুম হুম ঠিক আছে, খুব সুন্দর একটা কথা বলছেন যে যাই না বুঝে যেন তারা করে, তাহলেই তারা লাভবান হবে।
জি ইনশাল্লাহ।
তো গিয়ে আপনি যেহেতু বাচ্চা উৎপাদন করেন, অনেকে আমাদের কাছে ফোন করে এই দেশি মুরগির বাচ্চার সন্ধান চেয়ে থাকে, তো আপনার এখানে যেহেতু নিজস্ব মানে একদম মানে খামার এবং এখানে নিজস্ব প্যারেন্টস রয়েছে, তো আশা করি আপনার কাছ থেকে যারাই নিবে তারা ভালো জিনিসটা পাবে, হ্যাঁ, কোনো প্রতারিত হবে না। তো আপনার কাছ থেকে নিতে চাইলে আমার দর্শকরা কিভাবে নেবে বা কিভাবে যোগাযোগ করবে?
আমি একটা কথা বলবো ফার্স্টে, যে কোনো ভাই দেশি মুরগা বাচ্চা চান, আসলে অরিজিনাল দেশি মুরগা পাওয়া খুব টাফ, ভেরি টাফ।
হুম হুম
এখানে আপনার খামারে আসেন, আমার ফেরেন্স দেখেন, ফেরেন্স দেখে লইয়া যান। আপনার দুই টাকা কমার বেশি ওইটা হচ্ছে সাবজেক্ট পরে। আপনি যদি ভালো মাল চাইছেন, মালটাই পাইছেন না, দুইটা কমে নিয়ে আর লাভ হবে কি?
আচ্ছা
দুইটা কমে নিয়ে তো লাভ হবে না। দেশি অরিজিনাল নিতে গেলে আর দেশি অরিজিনাল পাইতে গেলে আমাদের কাছে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, আমি নাম্বারটা একবার বলে দিতে চাই, আপনার zero one six double two double nine one four zero five নাম্বারটা আবার আমি লিফট করে দিতে চাই, zero one six double two double nine one four zero five.
আচ্ছা আচ্ছা, গিয়ে আসবে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
জি আপনাকে ধন্যবাদ, দেশবাসীকে ধন্যবাদ।